বাংলাদেশের সবচেয়ে সুন্দর অজানা ভ্রমণ স্থান। বাংলাদেশের পর্যটন মানচিত্রে কিছু স্থান রয়েছে যা এখনও অনেকের কাছে অজানা। এই স্থানগুলোতে প্রকৃতির সৌন্দর্য ছাড়াও রয়েছে এক বিশেষ ধরনের শীতলতা যা আপনাকে মুগ্ধ করবে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের আরও কিছু অজানা এবং বিরল ভ্রমণ স্থানের কথা, যা আপনাকে এক নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে। গোপালগঞ্জের কুমারখালী। গোপালগঞ্জের কুমারখালী একটি ছোট গ্রাম যা তার চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতল পরিবেশের জন্য বিখ্যাত। এখানে একেবারে শান্তিপূর্ণ জীবনযাপন, খোলামেলা আকাশ এবং ফসলের মাঠের দৃশ্য ভ্রমণকারীদের কাছে এক দারুণ অভিজ্ঞতা নিয়ে আসে। কুমারখালী এখনও পর্যটকদের কাছে অজানা, তবে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে এটি একটি আদর্শ স্থান। পটুয়াখালীর গলাচিপা। পটুয়াখালীর গলাচিপা একটি প্রাকৃতিক সৌন্দর্যের হাতছানি দিয়ে অপেক্ষা করছে। এখানে বিশাল আর্দ্র জমি, হাওর এবং বিলের দৃশ্য একেবারেই মনোমুগ্ধকর। গলাচিপা অঞ্চলের অজানা সৌন্দর্য এখনও অনেক পর্যটকদের কাছে অপ্রকাশিত। গলাচিপা ভ্রমণ করলে আপনি পাবেন এক বিশাল শান্তি, দূরে চলে যাওয়ার এক অনন্য অনুভূতি। চাঁপাইনবাবগঞ্জের মহদীপুর। চাঁপাইনবাবগঞ্জের মহদীপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এক আলাদা জগতে নিয়ে যাবে। এখানে সরল গ্রামীণ জীবন এবং মাঠের দৃশ্য দেখলে মনে হবে আপনি একেবারে অন্য এক পৃথিবীতে আছেন। মহদীপুর এলাকায় হালকা পাহাড়ি এলাকার সৌন্দর্য বিশেষভাবে উল্লেখযোগ্য। মংলা, খুলনা। মংলা খুলনার একটি অজানা এবং দুর্লভ স্থানে পরিণত হয়েছে। এই ছোট শহরটি সুন্দর মোহনা, সাগর এবং নির্জন পরিবেশের জন্য পরিচিত। মংলায় যাবার মাধ্যমে আপনি সহজেই উপভোগ করতে পারবেন সাগরের সমুদ্র সৈকত, মাছ ধরার ট্রিপ এবং নৌকা ভ্রমণ। এটি একটি একেবারে নির্জন এবং শান্ত পরিবেশ, যা প্রকৃতির প্রতি ভালোবাসা থাকা সবার জন্য উপযুক্ত। কক্সবাজারের টেকনাফ। টেকনাফ কক্সবাজারের একটি অনন্য এবং কম পরিচিত এলাকা। এখানে আপনি পাবেন পাহাড়, সমুদ্র এবং অরণ্য সবকিছু একসাথে। টেকনাফের সুন্দর সৈকত এবং নানান ধরনের সামুদ্রিক জীবন আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। এই স্থানটি কক্সবাজার শহর থেকে অনেকটা দূরে অবস্থিত, তবে এটি একটি অসাধারণ ভ্রমণ স্থান। সিলেটের জাফলং। জাফলং সিলেট জেলার একটি পাহাড়ি অঞ্চল যা এখনও পর্যটকদের কাছে অনেকটা অজানা। জাফলং নদী এবং পাহাড়ি পরিবেশের সৌন্দর্য একেবারে মনোমুগ্ধকর। এখানে আপনি পাবেন ছোট ঝর্ণা, শান্ত পরিবেশ এবং আকাশের সাথে মিশে যাওয়া সবুজ পাহাড়ের দৃশ্য।
জাফলং একটি নিঃসন্দেহে সেরা গন্তব্য, যেখানে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। দিনাজপুরের কান্তনগর মন্দির। দিনাজপুরের কান্তনগর মন্দির একটি ঐতিহাসিক স্থান হলেও এটি এখনও অনেক ভ্রমণকারীর কাছে অজানা। এই মন্দিরটি তার অনন্য স্থাপত্য এবং মন্দিরের ভেতরের অজানা গল্পের জন্য বিখ্যাত। কান্তনগর মন্দিরের সুন্দর নকশা, প্রকৃতির সান্নিধ্য এবং ঐতিহাসিক দিকগুলি আপনাকে এক নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে। মৌলভীবাজারের রাজকান্দি। মৌলভীবাজারের রাজকান্দি একটি পাহাড়ি অঞ্চল, যেখানে নীল পাহাড়, ঝর্ণা এবং বিস্তৃত বর্ণের দৃশ্য একেবারেই অনন্য। এটি অত্যন্ত শান্তিপূর্ণ এবং কম জনবহুল, যেখানে আপনি প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে পারবেন। রাজকান্দিতে গেলে আপনি পাহাড়ের উপরে গিয়ে সবুজ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কুয়াকাটা হাওর, বরগুনা। বরগুনার কুয়াকাটা হাওর একটি একেবারে বিরল ভ্রমণ স্থান, যেখানে আপনি পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সাগরের মনোরম দৃশ্য। কুয়াকাটা হাওরের মাঝে পানিতে নৌকা চলাচল, ঝোপঝাড় এবং নির্জন সৈকত ওই স্থানটিকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। এটি সাগরের আরেক নতুন অভিজ্ঞতা এনে দেয়। বাংলাদেশে এমন অনেক স্থান রয়েছে যেগুলি এখনও অনেকের কাছে অজানা, কিন্তু সেগুলোর প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই চমৎকার। এই ভিডিওর মাধ্যমে আপনি আরও কিছু বিরল ভ্রমণ স্থানের সাথে পরিচিত হতে পারবেন, যা আপনার পরবর্তী ভ্রমণের পরিকল্পনায় জায়গা করে নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং জানবো শিখবর সাথেই থাকুন।